নমস্কার, আর একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। কণ্ঠে আমি barshali। আজ পঞ্চমী আর আমি চতুর্থীর দিন চলে গেছিলাম যতকাণ্ড kolkata-য় দেখতে। আর সিনেমা দেখার পর খাওয়া দাওয়া হবে না সেটা কি সম্ভব? তাই খাওয়া দাওয়াও করেছি এক রাজকীয় স্থানে, সেটাও শেয়ার করব কিন্তু এই পর্বে। পায়ে পায়ে চলতে পথে পড়লো যদু কলোনির দুর্গাপূজা। সেখানে গিয়ে মাকে দর্শন করে আবার এগিয়ে গেলাম আমাদের খাদ্যের গন্তব্যে। আজকে দুপুরের লাঞ্চ সারবো শুন্ডির দরবারে বসে। বুঝতে পারছেন আমি কোথায় এসেছি? বেহালার নতুন আউটলেট এটি। এই শুন্ডির দরবারটি কোন রেস্টুরেন্টের মধ্যে আছে বলতে পারবেন? যদি বলতে পারেন এই পুজোর মধ্যে আপনাকে দেবো একটা মস্ত বড় ক। ঝটপট কমেন্ট লিখে ফেলুন। এদের পোশাক আশাক দেখে বুঝতে পারছেন তো কতটা রাজকীয় হতে চলেছে আজকের খাওয়া দাওয়া। তাই কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন আর তার সাথে চোখ বুলিয়ে নিন পজ করেই মেনু কার্ডে। আমরা ভেবে চিনতে অনেক বিবেচনা করে অর্ডার করেছিলাম গুপির থালি, যার দাম ছিল মাত্র 849 টাকা। কি কি দিয়েছে একবার চোখ বুলিয়ে নিন। এর সাথে পোলাও দুটো কিন্তু আমরা এক্সট্রা নিয়েছিলাম, থালি কিন্তু শেয়ারেবল। কি কি ছিল মেনুতে একবার বলে দিই শুরু থেকে। 849 টাকার গুপির থালিতে আপনারা পাবেন ভাত, শুক্তো, কচুর শাক, ইলিশ মাছের মাথা দিয়ে ঝুড়ো ঝুড়ো আলু ভাজা, তার উপর একটা পাঁপড়ও চাপা দেওয়া, তার সাথে ঘন মুগের ডাল, আস্ত বড় চিংড়ি মাছের মালাইকারি, সঙ্গে কাঁচা লঙ্কা চিকেন প্রমাণ মাপের 2 পিস থাকবে। ডেজার্টে আপনি পাচ্ছেন চাটনি, তার সাথে ঘন পায়েস। আহা কি স্বাদ যে ছিল কি বলবো। আর ইয়াব বড় একটা রাজভোগ। এই হলো আপনার গুপির থালি।
কেমন লাগলো শুক্তো খেতে? আমার খুব ভালো লেগেছে। কচুর শাক
এই থালির সাথে নিয়েছিলাম আমরা এক্সট্রা দুটো পোলাও। ইলিশ মাছের মাথা দিয়ে এই কচুর শাক খেতে আমার দারুণ লেগেছে। ইলিশের ফ্লেভার একদম যথাযথ, সঙ্গে মাথার টুকরো আপনি পাবেন উপযুক্ত।
আমাকে ডাল দিতে হবে।
এবার এই ঘন মুগের ডাল, এই ঘন মুগের ডালের সাথে ঝুড়ো আলু ভাজা মেখে চটকে খেলে যা লাগবে কি বলবো। আমার বান্ধবী আবার চামচ দিয়ে খাচ্ছে।
ভালো খেতে, ভালো ভালো, তোমরা যাতে ভালোই খাবে।
এই বাঙালিয়ানা রাজকীয় রেস্টুরেন্টে এসে সফিস্টিকেশন মেনটেন করে যদি চামচ দিয়ে খেতে হয় তবে কি পেট ভরে? আমি কিন্তু হাত দিয়ে খেতেই বেশি স্বচ্ছন্দ বোধ করি, তাই একেবারে কচলে মেখে কে কি বললো দেখার দরকার নেই, গপ গপিয়ে খেয়ে নিয়েছি। এবার সেই চিংড়ি মাছের মালাইকারি। আচ্ছা, তার আগে বলে রাখি, এতক্ষণেও কি ধরতে পারলেন আমরা কোন রেস্টুরেন্টে এসেছি? ঝটপট কমেন্ট করে বলুন।
এটাও ভালো।
প্রত্যেকটি খাবার এত সুস্বাদু যে ভালো বলা ছাড়া উপায় নেই। পোলাওয়ের সাথে চিংড়ি মাছের মালাইকারির ঝোলটা মেখে নিয়ে একবার মুখে দেওয়া মাত্র, আহা কি স্বাদ! আর চিংড়ি মাছের সাইজখানা দেখেছেন, মস্ত বড়। এই খেতে খেতে বলে রাখি, যত কাণ্ড kolkata য় যারা পুজোয় দেখবেন তাদের জন্য একটু ছোট্ট করে আমার অভিমত বলে রাখি। ব্যাকগ্রাউন্ড মিউজিক অসাধারণ, আপনাকে একটা নস্টালজিক ফিলিংস দিয়ে দেবেন। তার সাথে চিত্রগ্রাফিও ভীষণ ভালো। আপনি পুরনো kolkata, পুরনো বাড়ি, অনেক ইনফরমেশন এই সিনেমাটা থেকে পাবেন। কিন্তু যদি বলি রহস্য কেমন টান টান, তাহলে বলি প্রথমার্ধ কাটিয়ে দিয়েছেন শুধু গল্পটা বিল্ড আপ করতে, আর সেকেন্ড হাফ মোটামুটি প্রেডিক্টেবল, সবটাই যেন মনে হচ্ছে সাজানো গোছানো পরপর চলছে। থ্রিলিং ব্যাপারটা তেমন জমেনি, বলা যায় ব্যাকগ্রাউন্ড মিউজিকের উপর গোটা ছবিটা দাঁড়িয়ে আছে।
আমি আর পারছি না খেতে।
এত খেয়ে ফেলেছো?
হ্যাঁ, আমি লাস্টে পোলাওটা আমার কাছে বাড়তি ছিল না।
যারা এখনো পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন তাদের ভালো লাগছে আশা রাখছি, আর আমার পরবর্তী পর্বগুলো দেখবেন আশা করছি। তাই জন্য বলে রাখি, কখনো মায়ের হাতের রান্না, আবার কখনো স্ট্রিট ফুড নিয়ে কণ্ঠে উপস্থাপনায় থাকি আমি barshali। কখনো সঙ্গে থাকেন আমার মা Kalpana Chatterjee, কখনো সঙ্গে থাকেন আমার বান্ধবী মোনালিসা মজুমদার। আর প্রত্যেক দিন সন্ধ্যে 6:30টায় গপ্প হয় আপনার সাথে। আর এখন পুজোর কদিন র্যান্ডাম সকাল থেকে প্যান্ডেল হপিং এর রিল দিতে থাকবো। আজ আসি, আপনারা কিন্তু রেস্টুরেন্টের নামটি বলুন, না বলতে পারলে আমায় কমেন্ট করুন, বলে দেবো।